অনলাইনে জুতার বিজনেস সিরিজের দ্বিতীয় পর্বে আজকে আমরা জানবো কেন বর্তমান সময়ে এসেও বাংলাদেশের জুতার বিজনেস প্রফিটেবল। প্রথমে চলুন বাংলাদেশের জুতার বিজনেসের মার্কেট সাইজ কতটুকু সেইটা জানি। বাংলাদেশের ফুটওয়্যার ইন্ডাস্ট্রির market size four point five seven billion এবং এইটটি এইট থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু লোকালি ম্যানুফ্যাকচার করা হয় এবং এই মার্কেট অন্তত দুই হাজার তিরিশ সাল পর্যন্ত one point seven six percent per year grow করবে। ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র থার্টি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু সেল হয় অর্গানাইজড ব্র্যান্ড থেকে, বাকি সেভেন্টি পার্সেন্ট এসএমই এবং স্মল যে বিজনেসগুলো রয়েছে তাদের প্রোডাক্টগুলো কিন্তু সেল হয়। এবার আসেন কেন অনলাইনে। অনলাইনে জুতার বিজনেস সাজেস্ট করার পিছনে আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স অনেক বেশি ভূমিকা পালন করেছে। আপনি আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন বিভিন্ন ব্র্যান্ড যারা অনলাইনে জুতার বিজনেস করতেছে তাদের গ্রোথ বা সেলস কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে। অনলাইনে জুতার বিজনেসের মার্কেটিং কস্ট আপনি কমাতে পারবেন ফেসবুকের থ্রুতে। বর্তমান সময়ে এসে মানুষ কিন্তু অনলাইনে জুতা কেনার দিকে অনেক বেশি ঝুঁকে পড়তেছে। অনলাইনে যদি আপনার একটা বিজনেস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফিজিক্যাল শোরুম বা স্টোরের প্রয়োজন পড়তেছে না এবং অনলাইনে যে জুতার মার্কেটটা রয়েছে এটা প্রতি বছর বারো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করতেছে। এছাড়াও বর্তমানে cash on delivery, easy return বা ইজি এক্সচেঞ্জের যে সুবিধাগুলো রয়েছে এগুলোর কারণে কিন্তু কাস্টমারের ট্রাস্ট বিল্ড করা যাচ্ছে। এখন আসেন সোর্সিংয়ের বিষয়টা। বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, খুব সহজে আপনি জুতা সোর্স করতে পারেন। সেটা হতে পারে আমাদের লোকাল বা বাইরে থেকে। লোকাল ফ্যাক্টরি বা হোলসেলারদেরকে যদি আপনি খুঁজতে চান, সেটা ফেসবুকের মাধ্যমে খুঁজতে পারেন, সেটা আপনি ম্যাপের মাধ্যমে খুঁজতে পারেন, সেটা বিভিন্ন ডিরেক্টরির মাধ্যমে খুঁজতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। এরপরে যে র ম্যাটেরিয়ালগুলো রয়েছে যেমন লেদার, ইনসোল, রাবার, এই বিষয়গুলো কিন্তু এখনও কম দামে পাওয়া যায়। আসলে বাংলাদেশে এখন ফুটওয়্যার ইন্ডাস্ট্রিতে এমন কিছু মানুষজন রয়েছে যারা শুধুমাত্র ডিজাইন দেখে সেটাকে কিন্তু তৈরি করে দিতে পারে। এছাড়াও আমাদের বেশ অনেক অনেক প্রোডাক্ট সোর্সিং হাব রয়েছে জুতার জন্য। সেটা মিরপুর দুই হতে পারে, কামরাঙ্গীরচর হতে পারে, নারায়ণগঞ্জ, টঙ্গী, হেমায়েতপুর, অনেক অনেক জায়গা রয়েছে। এছাড়াও আপনি যদি চায়না থেকে বা অন্য কোনো দেশ থেকে প্রোডাক্টগুলোকে সোর্স করতে চান সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি সাত থেকে দশ দিনের মধ্যে আপনি আপনার হাতে প্রোডাক্টগুলো পেয়ে যান। এমন অনেক অনেক কোম্পানি কিন্তু এই সার্ভিসটা এখন দিচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে আসলে কীভাবে বাইরে থেকে প্রোডাক্টগুলো সোর্স করবেন। এছাড়াও জুতার বিজনেসে কিন্তু আপনি এক্সট্রা কিছু বেনিফিট পাবেন যেগুলো অন্যান্য বিজনেসের ক্ষেত্রে খুব বেশি পাওয়া যাবে না। জুতার বিজনেসের ক্ষেত্রে আপনি নতুন একটা ডিজাইন নিয়ে আসার পরে সেটাকে কুইকলি টেস্ট করে ফেলতে পারবেন। সেটা প্রাইজিং হোক বা সেটার মার্কেট চাহিদা হোক, খুব সহজেই এবং অল্প বাজেটে আপনি এটা টেস্ট করে ফেলতে পারেন। কীভাবে করি এই বিষয়গুলো নিয়ে সামনে প্র্যাকটিক্যালি দেখবো আমরা অবশ্যই।
প্রপার ব্র্যান্ডিং যদি হয়, শুধুমাত্র একটা ভাইরাল প্রোডাক্ট দিয়েও কিন্তু একটা কাস্টমার বেস তৈরি করা যায় জুতার ক্ষেত্রে। এছাড়াও বর্তমান সময়ে অফলাইনে যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা কিন্তু অন্যান্য সেগমেন্টের তুলনায় অনলাইনে খুব বেশি আসে নাই এখনও। এই বিষয়গুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন জোনে আপনি যাবেন, তখন বিষয়গুলো বুঝতে পারবেন। এবং বর্তমান সময়ে এসে কিন্তু প্রত্যেকটা জেলাতেই জুতার ফ্যাক্টরিগুলো গড়ে উঠতেছে। এছাড়া আপনি যদি স্মার্টলি মার্কেটিং করতে পারেন, প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো হয় এবং কাস্টমার সার্ভিসটা যদি আপনি ঠিকমতো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে শুরু করেও একটা প্রতিষ্ঠিত জুতার ব্র্যান্ড তৈরি করা সম্ভব। এরকম শত শত উদাহরণ আমাদের দেশে অলরেডি তৈরি হয়ে গেছে। সেই বিজনেসগুলো সম্পর্কেও আমরা কিন্তু অ্যানালাইসিস করবো সামনে। তবে আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী দিন আমরা জানবো অনলাইনে কোন ধরনের প্রোডাক্টগুলো সেল হচ্ছে, কোন ধরনের জুতাগুলো সেল হচ্ছে মেনলি, কীভাবে আমরা সঠিক প্রোডাক্ট এবং সঠিক কাস্টমার সিলেক্ট করব। সেই পর্যন্ত ভালো থাকুন আর বিজনেস নিয়ে ভাবতে থাকুন। Thank you.